সতেরোশো পঁয়ষট্টি সালের বারোই আগস্ট প্রথম এলাহাবাদ চুক্তি স্বাক্ষরিত হয়। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি রবার্ট ক্লাইভের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির অধীনে শাহ আলম বাংলা, বিহার এবং ওড়িশার দিওয়ানি অধিকার ব্রিটিশদের হাতে তুলে দেন। এই চুক্তির অধীনে আওয়াধের ভার আবার সুজাউদ্দৌলার হাতে তুলে দেওয়া হয়েছিল। একই সময় এলাহাবাদ ও কাদা দুটি জেলা তার কাছ থেকে কেড়ে নিয়ে মুঘল সম্রাট শাহ আলমকে দেওয়া হয়। এও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আওয়াধের নবাবকে সাহায্য করার জন্য সৈন্য রাখা হবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট শাহ আলমকে বার্ষিক ছাব্বিশ লক্ষ টাকা পেনশন দিত। এই চুক্তি অনুযায়ী কোম্পানিটিতে কোনো কর প্রদান না করে এই অঞ্চলগুলিতে বাণিজ্য করার অনুমতি দেওয়া হয়েছিল। বিক্রম সারাভাই উনিশশো উনিশ সালের বারোই আগস্ট আহমেদাবাদে জন্মগ্রহণ করেন। বিক্রম সারাভাই ছিলেন একজন ভারতীয় পদার্থবিজ্ঞানী এবং জ্যোতির্বিজ্ঞানী। তিনি ইসরো প্রতিষ্ঠা করেছিলেন। তাকে ভারতের মহাকাশ কর্মসূচির জনক হিসেবে বিবেচনা করা হয়। বিক্রম সারাভাই গুজরাটে প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়তে যান, যেখানে তিনি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি এবং তারপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তার নেতৃত্বে উনিশশো পঁচাত্তর সালে ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণ করা হয়। উনিশশো একাত্তর সালের তিরিশে ডিসেম্বর বাহান্ন বছর বয়সে তিনি মারা যান। সারাভাই উনিশশো চৌষট্টি সালে মরণোত্তর পদ্মভূষণ এবং উনিশশো বাহাত্তর সালে পদ্মবিভূষণে ভূষিত হন। উনিশশো আটচল্লিশ সালের বারোই আগস্ট স্বাধীন ভারত প্রথম অলিম্পিক পদক জয় করে। গ্রেট ব্রিটেনকে পরাজিত করে ভারতীয় পুরুষ হকি দল স্বর্ণপদক জিতেছিল। উনিশশো আটচল্লিশ সালের উনতিরিশে জুলাই লন্ডনে প্রথম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়। উদ্বোধনী দিনে অস্ট্রিয়াকে আট শূন্য গোলে হারিয়েছিল ভারত। পরের ম্যাচে আর্জেন্টিনাকে নয় এক গোলে হারিয়েছিল ভারত। উনিশশো আটচল্লিশ সালের এই দিনে ফাইনাল খেলা হয়। সেই ম্যাচে গ্রেট ব্রিটেনের বিরুদ্ধে ভারত চার শূন্য গোলে জিতেছিল। এটি ছিল অলিম্পিকের ভারতের চতুর্থ স্বর্ণপদক। এর আগে উনিশশো ছত্রিশ সালের অলিম্পিকে জার্মানিকে আট এক গোলে হারিয়ে সোনা জিতেছিল ভারতীয় হকি দল। উনিশশো একাশি সালের বারোই আগস্ট আইবিএম তাদের প্রথম ব্যক্তিগত কম্পিউটার চালু করে। কম্পিউটারটির নাম ছিল I B M five one five zero. দাম ছিল এক হাজার পাঁচশো পঁয়ষট্টি মার্কিন ডলার।
এই কম্পিউটারে একটি প্রধান সিস্টেম ইউনিট, একটি কিবোর্ড, মনিটর, প্রিন্টার এবং মেমোরি কার্ড ছিল। উনিশশো আশি সালের আগে আইবিএম মিনি এবং মেইন ফ্রেম কম্পিউটার তৈরি করত, যা খুব ব্যয়বহুল হওয়ার পাশাপাশি ভারীও ছিল। তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া ছিল কঠিন। তাই উনিশশো আশি সালে কোম্পানিটি ল্যাব ডিরেক্টর বিল লো একটি ব্যক্তিগত কম্পিউটার তৈরির দায়িত্ব দেয়। বিল বারো জনের একটি দল গঠন করেন। এর কাজ ছিল হার্ডওয়্যার, সফটওয়্যার, বিক্রয় এবং বিপণন সম্পর্কিত সমস্ত কাজ করা। এক বছরের মধ্যে আইবিএম এর প্রথম ব্যক্তিগত কম্পিউটার প্রস্তুত হয়ে যায়, যা এই দিনে চালু করা হয়েছিল।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
আঠেরোশো সাতাত্তর সালের বারোই আগস্ট টমাস এডিসন ফোনোগ্রাফ আবিষ্কার করেন। ফোনোগ্রাফ হলো এমন একটি যন্ত্র যা শব্দ রেকর্ড করে এবং পুনরুৎপাদন করে। পরে একটি গ্রামোফোন এবং রেকর্ড প্লেয়ার নামে পরিচিত হয়। এডিসন ফোনোগ্রাফটিতে ধাতব সিলিন্ডার এবং টিনের ফয়েল ব্যবহার করেছিলেন। তিনি সিলিন্ডারে একটি স্টাইলাস ব্যবহার করেছিলেন যা শব্দ তরঙ্গ অনুসারে কম্পিত হয় এবং একটি রেকর্ড করার জন্য সিলিন্ডারে চিহ্নিত তৈরি হয়। যখন সিলিন্ডারটি পুরোদায় বাঁধা হয় তখন সুইটি একটি চিহ্নগুলির মধ্যে দিয়ে চলে যায়, শব্দটি পুনরুৎপাদন হয়। এই যন্ত্রের সামনে এডিসন বিখ্যাত শিশুদের কবিতা Mary had a little lamb গেয়েছিলেন। যন্ত্রটি নিখুঁতভাবে রেকর্ড করেছে। এই প্রথম সেই শব্দটি তরঙ্গ হিসেবে রেকর্ড করা হয়েছিল। আঠেরোশো একান্ন সালের বারোই আগস্ট আইজাক মেরিট সিঙ্গার একটি সেলাই মেশিনে পেটেন্ট পান। আইজাক সিঙ্গার নিজের কোম্পানি সিঙ্গার কোম্পানির মাধ্যমে এই যন্ত্রটি তৈরি করেন এবং বাজারে নিয়ে আসেন। তাদের তৈরি সেলাই মেশিনগুলো মজবুত এবং ব্যবহারের সহজতার কারণে খুব জনপ্রিয় হয়ে ওঠে। আইজ্যাক মাত্র এগারো দিনে সবচেয়ে আধুনিক সেলাই মেশিন তৈরি করেছিলেন। সেই সময় একটি সেলাই মেশিনের দাম ছিল দশ ডলার। সেই সময় যন্ত্রটি হাতে চালানো হতো। যন্ত্রটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে আঠেরোশো ষাট সালের মধ্যে তার কোম্পানি বিশ্বের বৃহত্তম সেলাই মেশিন প্রস্তুতকারক হয়ে ওঠে।
প্রতি বছর বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়। এটি উনিশশো নিরানব্বই সালে যুক্তরাষ্ট্র দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং দু হাজার সাল থেকে প্রতি বছর এটি উদযাপিত হয়ে আসছে। এই দিবসের উদ্দেশ্য ছিল যুব সমাজের ভূমিকা এবং তাদের সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আন্তর্জাতিক যুব দিবসের উদ্দেশ্য হল যুবকদের সমস্যা এবং শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য এবং সমাজে তাদের ভূমিকার মতো তাদের অবদানকে তুলে ধরা।